আসসালামু আলাইকুম স্যার।
বসো বাচ্চারা, বসো। তোমাদের গেছে কালকের পড়া মুখস্থ হইছে?
জি স্যার।
বাচ্চারা এখন বলো তো কত সাল?
2024 সাল স্যার।
2024 না, এখন 1900 কটকটি সাল।
1900 কটকটি সাল।
হ্যাঁ, 1900 কটকটি সাল।
জি স্যার।
বর্তমানে নেট নাই।
জি স্যার।
কয়দিন পর ব্যাংক বন্ধ হয়ে যাবে, কথা বলা বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছো?
জি স্যার।
তার মানে আমরা 1900 কটকটি সালে।
কটকটি সালে।
মনে থাকবে?
জি স্যার।
আচ্ছা, আগামীকালকের বাসায় হোমওয়ার্ক করবা, ঠিক আছে? যা যা বলি। বাচ্চারা কালকে সবাই হোমওয়ার্ক করবা।
জি স্যার।
আমি কি লিখতেছি দেখো, জয় জয়,
জয়
সবাই বলো বাংলা,
বাংলা।
জয় বাংলা। এই দেখো লেখি কিভাবে,
জি স্যার।
এলো জয় বাংলা।
জয় বাংলা।
সবাই বলো জয় বাংলা।
জয় বাংলা।
এরপর হলো বাংলাদেশ।
বাংলাদেশ।
আমার সাথে সাথে বলো বাংলাদেশ
বাংলাদেশ
চিরজীবী হোক।
চিরজীবী হোক।
মনে থাকবে কালকের পড়া?
জি স্যার।
এটা লিখে নিয়ে আসবা হোমওয়ার্ক। হ্যাঁ, বাংলাদেশ চিরজীবী হোক। ওকে,
জি স্যার।
সবাই বলো জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
জয় বাংলা। বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম স্যার।
আলাইকুম সালাম। আজকে বসো। সবাই ভালো আছো?
জি স্যার।
কালকের পড়া মনে আছে?
জি স্যার।
আমরা কিন্তু এখন 1900 কটকটি সালে।
জি স্যার।
একদিনের মধ্যে আমাদের কিন্তু সবকিছু বন্ধ হয়ে গেছে, মোবাইল নেটওয়ার্ক নাই, ব্যাংক থেকে টাকা উঠান যায় না।
জি স্যার। জি স্যার।
এরপর এখন বর্তমানে কি আছে? প্রকাশ, যেখান থেকে টাকা উঠাই প্রকাশ বন্ধ, বুঝতে পারছো?
জি স্যার।
তাহলে আমরা কত সালে আছি?
1900 কুটকুটি সাল।
1900 কুটকুটি সালে। আচ্ছা আচ্ছা, তোমরা হোমওয়ার্ক করছো?
জি স্যার।
কালকে তোমাদের হোমওয়ার্ক করতে বলছিলাম, জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। দেখি তো তুমি কি লেখছো।
স্যার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
এই তুইও লেখছো তুমি কে আমি কে রাজাকার রাজাকার। তুইও লেখছো তুমি কে আমি কে রাজাকার। এই তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এই, এই, এই।